আজকের ভিডিওটা হচ্ছে একটা সচেতনতামূলক ভিডিও। যারা তন্ত্রমন্ত্র লাইনে বিশ্বাস করেন এসব লাইনে, তাদেরকে বলবো নিজের পরিবারের সুন্দর বা ভালো মুহূর্তের ছবি, বাচ্চা কাচ্চার ছবি, এগুলা চেষ্টা করবেন আপলোড না করার জন্য। কারণ আপনার শত্রু যদি এটা পেয়ে যায় তাহলে স্ক্রিনে দেখুন, এটা আমি নিজে করে নাই, আমি ভুললেও এই ধরনের কাজ করি না। কারণ একটা ছোট বাচ্চার উপর দেখুন বান প্রয়োগ করা হয়েছে। এই বান প্রয়োগ করলে বাচ্চা অসুস্থ হয়ে যাবে, আল্লাহ না করুক, এমন চললে অনেক সময় বাচ্চা মারা যায়। তো দেখুন ছোট বাচ্চার উপর বান প্রয়োগ করা হয়েছে। তো আপনি যে চেষ্টা করবেন আপনার শত্রুর হাতে যদি আপনার বা আপনার পরিবারের বা আপনার বাচ্চা কাচ্চার ছবি যায়, সেক্ষেত্রে সে ছবির উপর এই ধরনের বান প্রয়োগ করতে পারে। ছবির উপর সরাসরি বান প্রয়োগ করা যায়, সেক্ষেত্রে নাম ঠিকানা কিছুই প্রয়োজন হয় না অনেক ক্ষেত্রে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাচ্চার উপর দুইটা বাচ্চার ছবি দিছি, দুইটা বাচ্চার উপরই বান প্রয়োগ করা হয়েছে। অনেক শত্রু অনেক বাজে হয়, তারা কোনো বাছ বিচার করে না, বান প্রয়োগ করে ফেলে। দেখা যায় ওরা ছোট বড় কোনো বাছ বিচার করে না। একটা ছোট বাচ্চার উপর বান প্রয়োগ করা কতটা নিকৃষ্ট মন মানসিকতার উদাহরণ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই ছোট বাচ্চা কী বা বুঝে ওর উপর বান প্রয়োগ করছে কি, আবার এগুলা অনলাইনে ছাড়ছে। তো এরকম একটা ছবি পেয়ে আমি আপনাদেরকে সচেতনতার উদ্দেশ্যে শেয়ার করলাম। চেষ্টা করবেন এগুলা যেন শত্রুর হাতে না যায়। ছবির উপর এই ধরনের বান প্রয়োগ করা অনেক বাজেভাবে বা ডেঞ্জারাসভাবে কাজ করে। আর সবাইকে বলবো এই ধরনের কিছু করবেন না, এটা ছোটো বাচ্চার উপর এটা প্রয়োগ করার কোনো মানে হয় না। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।